Welcome friend, আমি চলে এসেছি বিষ্ণুপুর মেলায়। চলো তোমাদের একটু ঘুরে দেখাই মেলাটাকে। এই যে সেলাই মেশিনগুলো দেখছো না, এগুলো মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা। এটার দাম মাত্র পাঁচশো টাকা। চলো একটু ওইদিকে দেখাই আর কি কি আছে। এই যে ফ্যানগুলো মাত্র দেড়শো টাকা, মাত্র। ওই সোফা সেটটা হাজার বারোশোর মধ্যেই পেয়ে যাবে। এই চেয়ারগুলো এক দেড়শো টাকার মধ্যেই হয়ে যাবে। এখানে আছে চার্জার আছে, রেডিও আছে, ফ্যান আছে। এই আলমারিটা মাত্র হাজার টাকা, জানো। আর এই যে পুরোনো জুতোগুলো দেখছো, এগুলো একশো টাকায় জোড়া। এখানে আছে ইস্ত্রি, এই মিক্সার গ্রাইন্ডারগুলো, এগুলো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। চলো ওইদিকে কি আছে তোমাদেরকে একটু সবাইকে দেখাই। এই ফ্যানগুলো, এই যে বাচ্চাদের হাঁটা গাড়ি মাত্র দেড়শো টাকা। চেয়ারগুলো এক দেড়শো টাকার মধ্যেই পেয়ে যাবে। এই জানলা দরজাগুলো দেখছো না, এগুলো মাত্র হাজার টাকা দাম, মাত্র হাজার টাকা। এখানে এই কাঠের এগুলো দেখছো, এখানে যারা অর্ডার দিতে চাও অর্ডার দিয়েও বানানো যায়, এমনি রেডিমেডও পাওয়া যাবে। আর এগুলো নাকি সাপের মণি। বন্ধুরা তোমরাই বলো এগুলো কি। এই এয়ার কুলারটা মাত্র কত দাম জানো? পাঁচশো টাকা। এই যে হারমোনিয়ামগুলো মাত্র হাজার টাকা। যারা যারা নতুন গান শিখছে এখান থেকে হারমোনিয়াম, তবলা নিয়ে যেতে পারো। অনেক কম দাম, অনেক কম দাম। চলো এইদিকে তোমাদেরকে দেখাই। এই যে এয়ার কুলারটা দেখলে, এটা মাত্র পাঁচশো টাকা। এই ফ্যানগুলো দেখছো না, এগুলো অনেক অনেক কম দাম। মোটর সেট আছে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান সবই পেয়ে যাবে, এ টু জেড এই মেলায় পেয়ে যাবে তোমরা। এই বাইকটাও এই যে বাচ্চাদের সাইকেলগুলো, এইগুলো মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবে, মাত্র পাঁচশো টাকায় এই বাচ্চাদের সাইকেলগুলো। আর এই যে হোম থিয়েটারগুলো আছে না, এগুলো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। আর এই ইন্ডাকশান ওভেনারটা আছে না, মাত্র পাঁচশো টাকা দাম।
আর এই মিক্সার গ্রাইন্ডার তোমরা পাঁচ ছশোর মধ্যেই পেয়ে যাবে। আর এই প্রেসার কুকারটা মাত্র দুশো টাকা দাম। চলো এইদিকে একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এই যে টিউবলাইটগুলো আছে না, এগুলো জোড়াই একশো টাকা। আর এই যে সোলার বোর্ডগুলো আছে একশো টাকা, মাত্র একশো টাকায়। চলো এদিকে একটু দেখাই। এই যে ল্যাপটপগুলো দেখছো, এগুলো মাত্র দু হাজার টাকা দাম। তোমরা যদি নতুন কেউ কম্পিউটার ল্যাপটপে কাজ করতে চাইছো, তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারো। এই যে পিয়ানোগুলো দেখছো না, এই জুতোগুলো মাত্র একশো টাকা, জোড়ায় একশো। এই বাসনগুলো মাত্র একশো টাকা মাত্র। এখানে তো যাবতীয় জিনিস পাবে সব কুড়ি টাকা, বঁটি। আর এই জ্যাকেটগুলো একশো টাকা, মাত্র একশো টাকা দাম জ্যাকেটগুলো। আর এই চশমাগুলো মাত্র কুড়ি টাকা দাম, দশ টাকার কুড়ি টাকা এরকমই। ওকে বাই ফ্রেন্ড, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে।